দুনিয়ায় যা কিছু চলমান, স্থিরমান, তার সব কিছুর আয়োজন আসমানে হয়। আমরা মানুষেরাই আসমানের সবচেয়ে বড় আয়োজন, কিন্তু আজ আমরা নিজেরাই নিজেদের অন্তরকে কলুষিত করে ফেলছি। দৃষ্টি হচ্ছে শয়তানের বিষমাখা তীর। আমরা প্রতিনিয়ত এ তীরে বিদগ্ধ হচ্ছি। আপনি এমন একটা দিনও কল্পনা করতে পারবেন না যেখানে কোনো বেগানা নারীর দিকে আপনাকে তাকাতে হবে না। আমাদের চারপাশ তো আছেই, এছাড়া আমাদের হাতে থাকা স্মার্টফোনটি যেন দৃষ্টি হেফাজতকে আরও দুরূহ করে ফেলছে। ফেসবুক, ইউটিউব যেন এক অশ্লীলতায় শোলাকলা পরিপূর্ণ। ইসলামিক পোস্ট কিংবা ভিডিও যেখানেই হোক না কেন, যত্রতত্র চোখের সামনে ওপেন হয়ে যাচ্ছে অর্ধনগ্ন বা বেগানা কোনো নারীর অ্যাড, ওপেন হচ্ছে যত সব অশ্লীল ও হারাম অ্যাডস। পাপ পঙ্কিলতায় যখন গোটা বিশ্ব ছেয়ে গেছে, তার মাঝ থেকে কোমল হাত বাড়িয়ে দিয়েছে মাহফিল অ্যাপ। এখানে নেই কোনো বেগানা নারী, নেই কোনো অশ্লীল হারাম অ্যাডস। মাহফিল অ্যাপ দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপ। কোরআন তেলাওয়াত, সূরাসমূহের তাফসীর, ইসলামিক সঙ্গীত তো থাকছেই, পাশাপাশি কোনো রকম ঝামেলা ছাড়াই উপভোগ করতে পারবেন আপনার পছন্দের সকল স্কলারের বক্তব্য, নাশীদ, শিক্ষণীয় শর্ট ফিল্ম সহ সকল প্রকার হালাল বিনোদন। মাহফিল অ্যাপ যেন আপনার সকল পছন্দকে এক সুতোয় বেঁধে দিয়েছে। আসুন অশ্লীলতার হাতছানি থেকে নিজেদের হেফাজত করি, সুন্দর এক প্রজন্ম গড়ার কাজে নিজেদের সাক্ষ্য রাখি। আসমানের আয়োজনে লেখা থাকুক আপনাদের প্রত্যেকের নাম, দুনিয়ায় আবেশে আসমানের আয়োজনে।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।